নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি মহাশিবরাত্রির দিন এমন একটি উপায় করতে বলবো যে উপায়টি করলে আপনার কোনো উইশ ফুলফিলমেন্ট হবেই হবে। যদি কোনো শত্রুতা থাকে সেই শত্রুতা থেকেও কিন্তু আপনি রক্ষা পেতে পারেন। যদি বিজনেস খারাপ চলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি দারুণভাবে হেল্প পেতে পারেন। এই ছোট্ট একটি উপায় একদিনই করতে হবে। মহাশিবরাত্রি পড়েছে এবার 26শে ফেব্রুয়ারি, তো যে তিথির মধ্যে রয়েছে তিথির মধ্যে করতে হবে আপনাকে। চারটি প্রহরের যে কোনো একটি প্রহরের মধ্যে করুন, অথবা পুরো সময়সীমার মধ্যে, শিবরাত্রির যে সময়সীমা আছে সেই সময়সীমার মধ্যে করুন। দারুণ রেজাল্ট পাবেনই পাবেন। এমনকি যদি আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের শরীর অসুস্থ থাকে সেই ক্ষেত্রেও এই প্রক্রিয়াটি করতে পারবেন। এই উপায়টি করলে দেখবেন যে খুব দ্রুত কিন্তু রিকভারি করতে শুরু করছে। আমি নিজে এক সময় এটা করেছিলাম আজ থেকে কয়েক বছর আগে আমার মায়ের জন্য, এবং দারুণভাবে কিন্তু তার রেজাল্ট আমি পেয়েছিলাম। তো আজকে যে উপায়টি বলবো সেটির জন্য আপনাকে কিন্তু আবারও বলছি 26 তারিখেই করতে হবে। কি করতে হবে? আপনি একটি নিখুঁত বেলপাতা নেবেন, ছোট হোক, মাঝারি হোক বা বড়, নিখুঁত, ছেঁড়া হবে না, ফুটো হবে না, একদম সতেজ বেলপাতা। বেলপাতায় আপনি আপনার উইশটি লাল অথবা ব্লু কালির জেল পেন দিয়ে লিখবেন বা ডট পেন দিয়ে লিখবেন, যেটা আপনার পক্ষে সুবিধা হবে সেইভাবে লিখবেন। যখন লিখবেন কাটাকুটি করবেন না, উইশটি শুধু সিঙ্গেল ডিজিটে লিখবেন। যে উইশটি আছে সিঙ্গেল ডিজিটে লিখবেন। যেমন ধরুন কারোর হেলথ প্রবলেম থাকলে সেই প্রবলেমটা লিখবেন, শুধু প্রবলেমটা, হেলথ প্রবলেম কথাটা লিখবেন না। ধরুন আপনার কোনো উইশ আছে, আপনি একটা ফ্ল্যাট কিনতে চাইছেন, আপনার ফ্ল্যাটের জন্য টাকা জমিয়েছেন কিন্তু মনের মতো ফ্ল্যাট কিনতে পারছেন না, লিখলেন ফ্ল্যাট। আপনি জমি কিনতে চাইছেন, লিখলেন ল্যান্ড। আপনার ছেলেটা বা মেয়েটার পরীক্ষা যাতে খুব ভালো হয় তার জন্য চাইছেন, কি লিখছেন? স্টাডি বা এক্সাম। ধরুন রিলেশনশিপগত কোনো প্রবলেম আছে, সেই ক্ষেত্রে লিখবেন রিলেশনশিপ। আপনার কোনো উইশ, আপনার কোনো যে কোনো ধরনের সমস্যা, ধরুন কোনো একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে চাইছেন, সেই প্রবলেমটা কি সংক্রান্ত সেটা আপনি জানেন, সংক্ষেপে চেষ্টা করুন। একটি সিঙ্গেল ডিজিটে লিখতে বলেছি, যদি সম্ভব না হয় তখন আপনি দুই বা ততোধিক লিখতে পারেন, কিন্তু সিঙ্গেল ডিজিটে লেখা বেটার। যে কোনো একটি পাতায় লিখুন। লেখার পর এবার কি করবেন, একটি আকন্দ ফুল নেবেন। আকন্দ ফুল শিবের খুব প্রিয়, আর একটি নীলকণ্ঠ ফুল, তিনটিকে একটু চন্দন দেবেন, শ্বেত চন্দন দেবেন। অবশ্যই স্নান দান করে শুদ্ধ বস্ত্র পরে আপনাকে এটি করতে হবে। যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে বাড়িতেই করতে পারবেন, যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে, না হলে আপনি নিকটবর্তী যে কোনো মন্দিরে গিয়ে করতে পারেন।
কি করবেন, আপনি হাতের মুঠোর মধ্যে নিন, চন্দন দিয়ে, সাদা চন্দন দিয়ে নিন, বেলপাতা নিলেন, সঙ্গে অবশ্যই গঙ্গার জল রাখবেন। যে গঙ্গার জল একটি পাত্রের মধ্যে, সেটি তামা হোক বা পিতলের হোক, সেই ঘটের মধ্যে রাখবেন। নিয়ে আপনি কি করবেন, আপনি হাতে ওই বেলপাতা এবং ওই দুটি ফুল চোখ বন্ধ করে নিয়ে বলতে শুরু করবেন মহাদেবের কাছে আপনার ইচ্ছা পূরণের জন্য আপনি প্রার্থনা করছেন, সেটি সম্পূর্ণ মনে প্রাণে তার কাছে চাইবেন। একবার বলে এইবার আপনি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে থাকবেন কমপক্ষে 5 থেকে 10 মিনিট একভাবে, কোনোভাবেই কিন্তু অন্য কোনো দিকে মন এই সময় দেবেন না। এবং যখন জপ করছেন তখন ফিল করবেন, তখন ইমাজিন করবেন আপনি যা চাইছিলেন, আপনি যা ইচ্ছা আপনার, আপনার যা সমস্যা সেখান থেকে বেরিয়ে আসার জন্য যেটা হওয়া উচিত, যেটা চাইছেন, আপনার কারোর সঙ্গে রিলেশনশিপ ঠিক হয়ে গেছে সেটা আপনি ফিল করুন। আপনি কোনো পরীক্ষা দিচ্ছে আপনার বাড়ির কোনো সদস্য, তার রেজাল্ট খুব ভালো হচ্ছে, কেউ মানে তার বিহেভিয়ার ভালো নয়, আচরণ খারাপ করছে, তার আচরণ খুব ভালো হয়ে গেছে, আপনার বিজনেসে খুব উন্নতি হচ্ছে, আপনার ইনকাম বাড়ছে, আয় উন্নতি বাড়ছে, আপনার সকল চাহিদা পূরণ হচ্ছে, এরকম যেটা আপনি চাইছেন সেটা সুন্দরভাবে ইমাজিন করুন, সুন্দরভাবে আপনার মনে প্রাণে সেটাকে গেঁথে নিন, পজিটিভভাবে ইন প্রেজেন্টে ভাবতে থাকুন আর জপ করতে থাকুন, কোনো গুনতে হবে না, কন্টিনিউ জপ করুন 5 থেকে 10 মিনিট। যতক্ষণ না পর্যন্ত আপনি সম্পূর্ণ তৃপ্তি পাচ্ছেন ততক্ষণ কিন্তু আপনি একইভাবে মন্ত্র জপ করুন। আর থার্ড আইতে যখন আপনি ভিজুয়ালাইজ করছেন, ফিল করুন, সেখানে স্বয়ং মহাদেব রয়েছেন আপনার দিকে স্মিত হাসিতে, তিনি খুব খুশি মনে আপনার দিকে তাকিয়ে রয়েছেন, তার হাত মেলে আপনার দিকে আপনাকে আশীর্বাদ দিচ্ছেন, আপনার স্বপ্ন পূরণ হয়েছে, আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। জাস্ট এটা একদিনই কিন্তু করতে হবে। যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন ওই বেলপাতা শিবলিঙ্গের মাথায় দিন এবং তারপর আকন্দ ফুল এবং নীলকণ্ঠ ফুল তারপর দিন শিবলিঙ্গের মাথায়, তারপর গঙ্গা জল দিয়ে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় তিনবার জপ করুন। করে আপনার মনস্কামনা আপনি জানিয়েছেন, তাকে thanks জানান, নিজের পিতামাতাকে প্রণাম জানান, নিজের গুরুগণকে প্রণাম জানান, নিজেকে ধন্যবাদ জানিয়ে আপনি ফিরে আসুন। অবশ্যই এই সময় যখন আপনি শিব মন্দিরে যাচ্ছেন, 5টি ফল, 5 রকম মিষ্টি সঙ্গে পুজোর জন্য সেখানে দিয়ে আসবেন, একটি মোমবাতি, ধূপকাঠি অবশ্যই দিয়ে আসবেন, এটা ওখানে পুজো দিয়ে আসবেন নিজের নাম দিয়ে। আর কিচ্ছু নয়, জাস্ট এটা করে আপনি let's go করে ছেড়ে দিন। দেখুন ম্যাজিক কিরকম হয়, কিভাবে কি দারুণভাবে ঘটতে থাকে, আপনার ইচ্ছা কত তাড়াতাড়ি পূর্ণ হয়। দারুণ উপায় কিন্তু, একবার করে দেখতে পারেন, বিশ্বাস রেখে করে দেখুন, রেজাল্ট আপনি দারুণ পাবেনই পাবেন। একটু আগেই ভিডিওটি দিলাম, আর কটা দিন পরেই শিবরাত্রি, যাতে আপনারা এই ভিডিওটি দেখে কি কি লাগবে সেই উপকরণগুলো আপনি আগে থেকে খাতায় নোট করে রেখে দিতে পারেন এবং দিনের দিন করতে পারেন। আপনার সঙ্গে সঙ্গে আপনি যদি চান যে এটি অন্য কেউ করুক, এই উপায়টি পালন, তাহলে তাকেও আপনি সাজেস্ট করতে পারেন ভিডিওটি শেয়ার করে। ওম নমঃ শিবায় ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। নিজের যে উইশ, সেই উইশটি যাতে পূর্ণ হয় সেটি ভিজুয়ালাইজ করে ওম নমঃ শিবায় লিখুন। যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।